আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কি অবস্থা সবার, কেমন আছেন? গ্রামের বাড়ির সকাল মানে অন্যরকম কিছু, তাই না?
সকালের নাস্তা করে নিচ্ছি মুরগির মাংস আর হচ্ছে গিয়ে রুটি দিয়ে।
এই তো আজকে এনে তোমার ইয়া ভালো।
কিটিও বসে আছে সকালের নাস্তা করার জন্য আমাদের সাথে। এরপরে বসেছিলাম আবরারকে ডিম খাওয়ানোর জন্য, আর একসাথে একে একে আমার সব বাচ্চা কাচ্চা এসে ঘর বাড়ি ভরে গেছে। এই ডিম হচ্ছে গতকালকে বাসে আসার সময় আম্মু হচ্ছে ডিম সিদ্ধ করে দিছিল, তো আফিফ আবরার আর গাড়িতে খায়নি, তো সেই ডিম আর রাতে একটা খাইয়েছি, আর বাকি দুই তিনটা ছিল ওগুলো নিয়ে এখন সকালবেলা বসছি। তো একে একে সব বাচ্চাগুলোকে একটু একটু করে দিচ্ছিলাম। তা আবরারকে মানে খাওয়ানোর বেশি দরকার ছিল, কিন্তু কোনোভাবেই তাকে সেরকম একটা খাওয়াতে পারছিলাম না। তো যাই হোক, তারপরও সবগুলোকে খাওয়ায় হচ্ছে গিয়ে ডিমটা শেষ করলাম।
সুরন্য ফেললেও ফুয়াই যাব, লোন তাহলে ন ফুয়াই যাব।
হুম। এগুলো হচ্ছে গরম মশলার সব কিছু ধুয়ে মা রোদ্রে দিয়েছে। প্রতি বছর এগুলো কোরবানির আগে আগে মা হচ্ছে ভেঙে ফেলে গুঁড়া করে আর কি, কিন্তু এবার বৃষ্টির জন্য আগে ভাগে মশলা রেডি করতে পারেনি।
তোমার বাচ্চা কাচ্চা আলিমারা ফাটাই আর ইয়ে করলে আর দিয়ে।
আজকে সকাল থেকেই ভালো রোদ, যার কারণে আস্তে আস্তে মানে একটু সব কিছু শুকাচ্ছে আর কি, নাহলে কাদা দিয়ে অবস্থা খারাপ ছিল। তো আমি আগে ভাগে গোসল করে নিছি, কারণ আমি এখন হচ্ছে বাইরে যাব ডাক্তার দেখানোর জন্য, আর তার পাশাপাশি মাকে নিয়ে একটু মার্কেটেও যাব। গতকালের ব্লগে তো বলেছিলাম যে চোখের মধ্যে কি যেন একটা হয়েছে, তো সেটাই আসলে রাতে খুবই ব্যথা করেছে আর চোখ একদম ফুলে ভয়াবহ অবস্থা। সকাল থেকে আপনাদেরকে দেখাইনি, এখন দেখাবো। আর এই দেখেন বিছানার কি অবস্থা, এখন এগুলো গোছাবো। মানে আমার ঘরে আসলে দুইটা বাচ্চা না, আফিফের আব্বু আরো বড় বাচ্চা, সে আরো বেশি অগোছালা করে আর কি। বাচ্চাদের একটা বললে তারা শোনে, কিন্তু তাকে কোনো কিছু শোনাতে পারি না। তো যাই হোক, আমি বিছানাটা এখন ভালো করে একটু গুছিয়ে নিলাম। এরপরে কাপড় চোপড়গুলো সব হচ্ছে আলমারিতে বের করে নিব। তাহলে দেখা যায় বাসায় যে কয়দিন থাকি আর কি ব্যবহার করতে কাপড় টাপড় সব কিছু সুবিধা হয়। তো রাতে আর গুছাতে পারিনি, শরীরটা যেহেতু খারাপ তাই এখন গুছিয়ে নিচ্ছি। আর এই দেখেন চোখের কি অবস্থা, সকালের থেকে এখন কিছুটা একটু কম। তো এখন দুপুরবেলা যাব ডাক্তারের কাছে, তাও চোখ ফুলে একদম ভয়াবহ অবস্থা, আর সেই সাথে চোখে প্রচণ্ড ব্যথা আর মাথাও ব্যথা করতেছে চোখের ব্যথার জন্য। আর আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের এবার কোরবানির গরু। তো আবরার তো আগে থেকে বলেছিল তার পিঙ্ক কালারের গরু লাগবে, আবার সারা বলেছে তার সাদা কালারের গরু লাগবে। তো গরুটা কিন্তু অনেকটাই একদম বেবি পিঙ্ক কালারের, তো আবরারও সেই খুশি আর সারাও খুশি।
কিন্তু সারা পাইলে পরে ইয়া করে মারবে না।
গলার এদিকে আদর করলে না উঁচা হয়।
হুম, কেমন না এরকম।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আবরারের পিঙ্ক কালারের গরু হয়েছে।
আশেপাশে মোটামুটি সবার বাড়িতেই গরু, আর কোরবানির সময় এই জিনিস দেখতে আসলে ভালোই লাগে। কার কেমন মানে গরু কিনলো বা ওই বিষয়ে কথাবার্তা বলতে ভালোই লাগে। আর এই দেখেন হাঁসগুলা কি সুন্দর একসাথে রয়েছে, আর কালারগুলো সব একই, মানে দেখে অনেক ভালো লাগতেছে। তো ভাবলাম যে আফিফ আবরারকে একটু ডাকি, ওরা দেখে অনেক খুশি হবে, সেই জন্য ওদেরকে ডাকতেছিলাম। আর যেহেতু বর্ষাকাল আর কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে, যার কারণে মানে ছোট ছোট যে পুকুর ডোবাগুলো আছে সব একদম পানি দিয়ে ভরে গেছে। আর এগুলো ভরে গেলে না রাস্তাগুলো না ভেঙে যায় আর কি। আর সাথে হচ্ছে ময়না পাখিও দেখে ফেললাম। ময়না না শালিক, ভুল বললাম? আচ্ছা আপনারা কারেকশন করে দিয়েন আমি যদি ভুল বলে থাকি। ময়না পাখিই তো মনে হয়। আচ্ছা হাঁসগুলো দেখে বলেন তো এখানে কয়টা ছেলে হাঁস আছে আর কয়টা মেয়ে হাঁস আছে? যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই বলতে পারবে, যদিও আফিফের আব্বু একেবারেই বলতে পারে না, সেই জন্য ওর সাথে মিলে আমি আর ও মানে গুনতেছিলাম আর কি। আর এই দেখেন চোখের এখনো কি অবস্থা।
আবরারের শরীরটা এখনো পুরোপুরি ভালো হয় নাই, এই জন্য এখনো সে কোলে উঠে থাকে। বাচ্চাগুলো গরমে ঘামাই গেছে।
আজকে আসলে প্রচণ্ড রকমের গরম, আফিফের অবস্থা একদম নাজেহাল। আফিফ তো মানে কান্নাকাটি শুরু করে দিছে গরমে। আর এত পরিমাণে আসলে গ্রামের বাড়িতে কারেন্ট যায় কি বলবো, সেই জন্য ঘরেও ওইভাবে বসা যায় না। এই জন্য বাচ্চা কাচ্চা সবগুলো নিয়ে বললাম যে চলো একটু হেঁটে টেটে আসি, তো সেই জন্যই বের হয়েছিলাম। কিন্তু বাহিরেও গরম, এই জন্য আবরার বলতেছে, আফিফ বলতেছে যে বাসায় চলে যাব চলো। আর তাদের মেন আকর্ষণ হচ্ছে গিয়ে তারা পুকুর পুকুরে গোসল করবে, তো কতক্ষণে তারা গোসল করবে তারা হচ্ছে সেই চিন্তায় আছে আর কি।
যাও ডুব দাও।
নামো, আরেকটু নিচে নামো।
ওকে, এবার ডুব দে, ডুব দে। গুড, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ডুব দে, হ্যাঁ ডল ডল, হ্যাঁ এই যে যাও যাও, সাথে যাও, সাথে যাও, হ্যাঁ হুম, সাথে করো,
এখন দি নাই।
পুতুল
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ।
আর পুরো ডুবতে হয় না।
হ্যাঁ ডুব দাও, ডুব দাও, ডুব দাও, ডুব দাও, হ্যাঁ তাড়াতাড়ি। এভাবে সুন্দর করে ডুব দাও, মাথা মুছতে।
দাদা আসবে বাবা, বাবা লুঙ্গি ধুয়ে তারপর আসবে।
উঠছি।
আমাকে দেখাইও, ঘুরো,
তাহলে সমস্যা হচ্ছে এবাদত হিসেবে এবাদত কিনা শরীয়তের শর্ত শরাইত ইয়ানোর মানতে যাইরে অবশ্যই ইয়ানোর
ধরো ধরো,
তোমার
ওর কাছে নিয়ে যাও।
ধরো, সমস্যা নেই, ধরো, কিচ্ছু হবে না, ধরো। দুই হাত দিয়ে এভাবে ধরো, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে। এই ধরো, এটা একটু ধরে দেখবা, ধরে ছেড়ে দাও, উপর উপর দিয়ে বাবা যেভাবে ধরতে পারবে। একটু শক্তি, একটু শক্তি দিয়ে তো, নাহলে ছুটে যাবে। একটু শক্তি দিয়ে, হ্যাঁ হয় নাই, আরো আরো নিচে ধরতে হবে এইভাবে, যাতে হ্যাঁ
হাঁসের গলা ধরে না
যাতে ব্যথা পাইতে পারে।
হয়েছে, ছাড়ো ছাড়ো।
ওকে আসো,
আবরার তোমাকে দেখে গরু হাঁকা করে দিছে।
আর পছন্দ হয় নাই,
তুমি জিজ্ঞেস করো, বলো আমাকে পছন্দ হয়নি তোমার, তুমি কেন হাঁকা করলা?
পছন্দ হয় নাই। আব্দুল আকবর লেসের বাড়ি খাইছে না?
কাছে আসো, কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এদিকে, এদিকে,
তো তোমারে শুদ্ধ বাচ্চা শুদ্ধ উড়াই দিব।
ওদিকে ওদিকে, হ্যাঁ
আপনার কাছে দেও না মা, মা মা।
ওদিকে, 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 এদিকে, এদিকে, বাবা।
আপনার এটা কি কালারের গরু?
হোয়াইট পিঙ্ক, হোয়াইট পিঙ্ক, তাই না? হ্যাঁ
White pink.
সবাই দেখতে আসে এটা।
ওকে, হ্যাঁ অনেক শিশি করে ওরা, একসাথে অনেক শিশি করে।
হাত হাত ধুয়ে যাও,
হুম, কই যাবা?
কাছে যাও না মা, কাছে যাও না। দাও, আপনি আবার ঘুরাইও না, চোখে লাগবে। দাও, আমরা আগে কাছে যাও না, এত কাছে না বাবা, দূরে আসো।
লাল কালারের ভিতরে লাল কালারের মনিত গেল।
দাঁড়া সারা দাঁড়া।
ব্যথা।
এই ছোট পুতুলটা নিয়ে আসলে আর ভালো হতো না?
ঘরে যাবে, ঘরে যাবো, আমরা মেলা যাব। মা চলো চল। এটা তোমার যাচ্ছে নাকি যাচ্ছে না তো?
ফালদা করে ফেলা, ফালদা করে তো ফাটা দিয়ে করে কুট গোটা না কুটে গোটা কুটিলে তেসা যায়।
দাদু কি বলে? আবার আবার আবার। হাড্ডি নাই শরীরে, হাড্ডি নাই। হুম, যে বাজার
কোথায় থেকে?
বাজার থেকে, বাজার থেকে।
থেকে কিনে আনছে।
আমার আমাকে এটা সোজা করে দাও।
না এটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ওটা চেয়ে
বেশি হইতে পারে, কয়া যায় না, এটা বড় আছে।
আরে না, সবাই কইতেছে ভালো হচ্ছে।
এই
তোমার যে চাচা সখী চাচা কইতেছে, কয় এ তো বিয়ার পাইছে, মানে বিয়ার বাড়িতে পাইছে, এই কইতেছে চাচা কইতেছে, কারণ হে তো
দিচ্ছে,
দাও।
হে তো ছাগল ছাগল বেচে। হুম,
দাও হাত বুলাই দাও।
ওর খিদে লাগছে, সেজন্য ও সবাইকে ধরতে দেয় না।
দাঁড়াও,
কত আমাদের দাও, তোমাকে একটু দিতাম না? এই তো, এই তো।
এই যে পুতুল
তোমরা না ধোয়াই ওরে নিয়ে আসছো।
পুতুল পুতুল, দেখো তো হাঁটতে পারো নাকি? আবরারকে ডাকো, আবরারকে একটা দিয়ে এটা হয় তোমার?
দিব দিব,
আমার সাইকেল ছোট হয়ে গেছে।
ঠিক আছে, দাঁড়াও দেখতেছি। সাত লাগবে বলো।
এটা ভালো না, এটা অনেক।
আচ্ছা আচ্ছা, ও বাজরে, হ্যাঁ বিশটা দিরাই তো হটে রাখবে দে, সাড়ে তিনশো টাকা ম্যাক্সিমাম ধরলে তুমি নাই দেখুন বাকি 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 দিন দে কি কিনো বলো দেখুন দিতে
আরে এগুলো কত করে?
এই সিরিজ নদী নতে নতে।
কার? তোমার জন্য।
হ্যাঁ আমি দিলে একদিনে দেবে যাই।
তোমার তোমার তো বড় মানুষ, আমি ছোট মানুষ। আমি
ও ভালো কথা তো, ইয়ে সাহিত্য আছে না স্যান্ডেল?
শাহি স্যান্ডেল না পারে।
আচ্ছা ধন্যবাদ। দাঁড়াও, আগে বলো না কেন? আবিব কই? তুমি খুলছো? ভাইয়া ভাইয়া কই? এ আয় এদিকে আয়। বাবা খুলে দি।
হয়েছে, চলো।
ওটা দেখছো কার জন্য দেখো।
না না,
হ্যাঁ।
এই যে এই যে এই যে এই যে।
আমি কি জানি
দাও।
মা নিজের ও মানুষই তো কত বড় ডর।
একটু বেশি দাও।
আচ্ছা নেও না, পরেও পড়বে, নাহলে ওর মন খারাপ হবে না সবাই সামনে। না রে আমি
ইবা হটে হতে বাদ দাও, হতে হইবা হটে একশো টাকা।
বাইর হয়
আমি আমি বাইরে তো বুঝতে কোনো মানে বড় থাকে না, বড় বড় বুঝতে।
এখন তো পড়বে না,
এটি যন্ত্র ভাই।
আদর করো, ধরো ধরো।
আর ছাগলের দোকান টাকা কোথায় থেকে পাইছো?
হুম,
কোন দোকান? ছাগলের দোকান কোন দিকে?
ছাগলের দোকান? হ্যাঁ, ছাগলের দোকান ওই যে সে রাস্তায়।
এই যে, আরে টান ধরলে তো কিছু বলে না। এই ছাগল, এই ছাগলের বাড়ি তুই ফোনটা দে, তোর একটা ফোনটা। ছাগলের বাড়ি, এই ছাগল।
এই শাহি, শাহি কোথায়? শাহি কোথায়?
এই আম পাতা খেতে হবে, ওর খিদে লেগেছে।
ভিতরে রাখবেন নাকি?
নিয়ে
ওর খিদে লেগেছে।
গরু তুন খালে এসে
গায়ে লাগাইস না রে মা, তুই কই
এনে খা।
দাঁড়াও, আজ না, আজ না, আজ না।
না, ওরা খাইতে দাও, ক্ষুধা লাগছে।
ও রকি জুতা পিন্দি গোড়া কার বেগ আড়ত দে বলে রকি গুম থেকে গিয়ে
লাল লাল জুতো অড্ডাই ভালো হইছে।
হ্যাঁ, সুন্দর আছে।
হুম, বাউ নাও, এই যে নাও, খাও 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 খাও, আর দিও না।
দেখেন আমি আমার বাসায়
এখানে বসে আছে, তুমি কেন ওখানে বলো আম্মু, বলো না।
তাই ফেলে।
দেখি ঠান্ডা ঠান্ডা লাগিয়ে গেল। আন্ডে আন্ডে।
দূরে খালি রাতে করে তাজে।
পাপা মঙ্গলবার যাবে না।
বিকেলের দিকে আবার কারেন্ট নেই, যার কারণে আমরা একটু ভাবলাম পুকুর পাড়ের এই জায়গাটা একটু ঘুরি। আর বাড়িতে আসলে এই পুকুর পাড়ের এরিয়াটা আমার এত বেশি ভালো লাগে কি বলবো, তাই সময় পেলেই এই জায়গাটায় আসা হয়।
এইটা হুম দেখো আমার চোখটা কি হয়ে গেছে দেখছো, খুলে গেছে না?
এখানে ভিতরে একটা চকলেট আছে।
বেড়া।
ছাগল।
এটা বেড়া বেড়া দুব্বা।
এটা ছাগল না বাবা, এটা ভেড়া।
বেলা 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 বেলা।
হুম,
আমাদের ছাগল কোথায়?
ধরো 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 ধরো।
না পরে বাইকে যাবো, দেখ ডুববে এখন করে। গাওয়া দিলে আসো, গাওয়া দিলে
সারা আর শাহির জন্য হচ্ছে ড্রেস কিনেছিলাম, তো ঈদের সময় কিনে ফেলেছিলাম, কিন্তু ঈদে যেহেতু আসা হয়নি তাই কোরবানির ঈদের সময় সাথে করে নিয়ে আসছি। আর ম্যাচ করে ওদের জন্য ক্লিপও নিয়েছিলাম। তো একটু টেনশনে ছিলাম যে ড্রেস ঠিকঠাক মতো হবে কিনা, বাট সুন্দর মতোই দুইজনের সাইজ হয়েছে আর কি। আর ড্রেসের কাপড়গুলো একেবারে কটনের মধ্যে, খুব সুন্দর সফট, মানে বাচ্চারা পরে খুব আরাম পাবে। তো সাইজও ওদের ঠিকঠাক মতোই হয়েছে। আর সাথে ক্লিপ নিয়েছিলাম দুইটা, আসলে দুই সময় কেনা, বাট তারপরে কালার ম্যাচ হয়ে গেছে। আর বাচ্চাদের এই ক্লিপগুলো পরলে এত বেশি সুন্দর লাগে, কিউট লাগে দেখতে। আর সাথে হচ্ছে গিয়ে দুইটা টি শার্ট নিয়েছি, আমার হচ্ছে চাচাতো যা আর কি, তার বেবির জন্য, আফিফ আবরারের মতোই ওরা মানে কাছাকাছি বয়সের, তো ওদের জন্য নিয়েছি।
Wow! Wow! Wow!
Wow,
Wow! ওগুলো আমার আম্মুর জন্য, আমার জন্য।
আম্মুর জন্য না, তোমার জন্য।
Wow! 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 Wow!
দেখি দেখি, ওইটা ছোটটা দাও, ছোটটা ছোটটা দাও দেখি।
Yes! Wow!
চলো চলো
ওগুলো আমার ক্লিপ।
ঠিকই আছে।
আবার আমার আমার আম্মা।
কেন সেগুলো তুমি মামার ফলা তোলো।
ওই ফেসবুক মনে হয়েছে দেখো তো।
তুমি।
আবার ও করো করো। ও
এটা কি?
আচ্ছা, হ্যাঁ এটা সুন্দর, বলো সুন্দর, বলো সুন্দর সুন্দর।
এটা এটা এটা
ক্লিপের ভাগ নিও আপার থেকে, তাহলে ক্লিপ নিয়ে দেবো সব। দেখি দাঁড়াও, দেখি না, দেখি দেখি আমি দেখি।
জান যাই রে তাড়াতাড়ি, ওই এত দূর দূর তো নেই। ওই আরে ভাই সামান তাহলে ওই ইয়ে ইয়ে মাথা দিয়ে ফেলছি ভাইজান।
হুম,
এটা
তাহলে এখন না কালকে
মা ওরা দেখছে এটা হয়েছে নাকি?
ভাইজান না ভাইজান ইয়ে।
শোনো।
এখন হচ্ছে তরকারি রান্না করব রাতের জন্য। দুপুরে আজকে অল্প রান্না বান্না করা হয়েছিল, তো রাতে তাজা তাজা মাছ রান্না করব। তো আমি এখানে মশলাটা ভালো করে কষাই নিলাম, আর কিছু কাঁচামরিচও দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই মাছটাকে কি মাছ বলে, ঢাকায় তো তুলার ডান্ডি মাছ বলে, আর চট্টগ্রামে হচ্ছে গিয়ে উন্দুরা মাছ বলে। উন্দুরাই মেবি নামটা, আমি যদি ভুল না বলি। তো অন্য অঞ্চলে কি কি বলে নাম জানাবেন অবশ্যই কমেন্টে। তো মাছটাকে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে রান্না করে নিব। আর এদিকে বেশি করে ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে গিয়ে এখন সিদ্ধ করে নিব, ডাল ভর্তা বানাবো। আসলে দেখা যায় কি ভর্তা টর্তা করলেই একটু মানে ভালোভাবে খাওয়া যায়, মাছ মাংস কিন্তু ওরকম কন্টিনিউ বেশি খাওয়া যায় না আর কি।
আর ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল, সবাই খেয়েই বলেছে। কিন্তু কি আর ভিডিও করব, মানে এক সময় কারেন্ট থাকে তো এক সময় থাকে না, এই জন্য ভিডিওর কোনো আগামাথা নেই, মানে কন্টিনিউ ব্লগ আসলে করা যায় না। আবার বড় ভিডিও করলে বাড়িতে আপলোড দেওয়া অনেক ঝামেলা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপরে সেমাই রান্না করে নিচ্ছি। ভাবলাম যে আগে ভাগে সেমাইটা রান্না করে রাখি, তাহলে সকালে সবাই মানে আগে ভাগে খেতে পারবে আর কি, সকালে উঠে তাড়াহুড়া লাগবে না। আর প্রতি বছর তো আসলে কোরবানির আগের দিন দেখা যায় যে অনেক অনেক রুটি বানানো হয়, বাট এবার মা বলল যে আগে ভাগে বেশি রুটি বানানোর কোনোই দরকার নেই, জাস্ট হচ্ছে গিয়ে সকালবেলা বানালেই হবে, মানে আমরা যে পরিমাণে খাবো আর কি। তো অন্যবার অনেক বেশি রুটি বানানো হয়, এবার আর সেটা হয়নি। যাই হোক, আমি সেমাই রান্না করে এখন রাতে রেখে দিলাম। আর সব মিলিয়ে আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দোয়া করবেন সবাই যাতে তাড়াতাড়ি আমি একটু সুস্থ হয়ে যাই আর বাচ্চা কাচ্চাদের নিয়ে ভালোভাবে ঈদটা কাটাতে পারি। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল, আপনাদের ঈদও অনেক ভালো কাটুক সেই প্রত্যাশায় আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে সবার সাথে নতুন ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।